দর্শক, দৈনিক সুনামগঞ্জের খবর ডিজিটাল ভার্সন ফেসবুক পেজ থেকে আমি জাকারিয়া আহমদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি জাওয়ার হাওরে। আসলে আমরা এই যে গত কয়েকদিনের বৃষ্টিপাতে যে পাহাড়ি ঢলে যে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সুনামগঞ্জে প্রায় সবকটি এলাকাতে কিন্তু জলাবদ্ধতা তৈরি হয়েছিল এবং প্রায় এখন গেল এক দুই দিন যাবৎ বৃষ্টিপাত কিছুটা কম হওয়ায় এই শহরের প্রায় বেশ কটি এলাকা থেকে পানি নিচে নেমে গেল। কিন্তু আমরা এই মুহূর্তে যে এলাকাটিতে রয়েছি সুনামগঞ্জ শহরের দক্ষিণ নতুনপাড়া এলাকায়, এখানে যে হাওর পাড়ে জাওয়ার হাওরের পাড়ে এলাকাটি অবস্থিত হওয়ার কারণে কিন্তু হাওরের যে পানিটুকু সেটুকু সেই পরিমাণের পানি কিন্তু এখন লোকালয়ে রয়েছে এবং হাওরে পানি না কমা পর্যন্ত লোকালয়ে পানি কমবে না, এটি আমাদেরকে এই এলাকার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। তারা জানিয়েছেন যে পানি একদমই ধীরগতিতে কমতেছে, যে নদীর পানি যেগুলো যেই যেই অঞ্চলে প্রবেশ করেছিল সেই অঞ্চলের পানি ইতিমধ্যে এই লোকালয় থেকে নেমে গেছে, কিন্তু হাওর পাড়ে যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে দক্ষিণ নতুনপাড়া এলাকা যেটিতে আমরা এই মুহূর্তে রয়েছি, এখানে পানি খুবই ধীরগতিতে কমতেছে এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে হাওরে পানি ধীরগতিতে কমায় তাদের লোকালয় থেকে পানিও ধীরগতিতে কমতেছে, যার কারণে তাদের অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। আরেকটি বিষয় যেটি জানিয়ে রাখতে চাই যে গতকাল সুরমা নদীর পানি বিপদসীমার 6 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল এবং আজ আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড যেটি জানিয়েছে যে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং সেটি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে আরও যেটি জানিয়েছেন যে আগামী 5 দিন সুনামগঞ্জে যে ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই, হালকা বৃষ্টিপাত হবে, কিন্তু তাতে কোনো বন্যার অবনতির কোনো লক্ষণ তারা দেখছেন না। এবং সুনামগঞ্জে কিন্তু মোটামুটি প্রায় যেই যেই এলাকাগুলোতে বন্যার পানি রয়েছিল সেগুলো কমতে শুরু করেছে, কিন্তু হাওর পাড়ে যেই এলাকাগুলো রয়েছে সেগুলো পানি খুবই ধীরগতিতে কমতেছে, যার কারণে হাওর পাড়ের এলাকাবাসী খুবই দুর্ভোগ পোহাচ্ছেন।